আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মিনি ফগার মেশিনটি দিয়ে কাজ করব। দেখেন, বাড়ির আশেপাশে অলিগলি চিপা চাপা সব জায়গাতে এই মিনি ফগার মেশিনটি ব্যবহারের উপযোগী।
পনেরো বিশ সেকেন্ড পর পর পানি পড়েন ভাই।
আমরা যদি এই ফগার মেশিনটি ব্যবহার করে থাকি তাহলে আমরা মশা মাছি সব মানে যে কোনো ডেঙ্গু, চিকনগুনিয়া এবং নানা ধরনের রোগ থেকে বাঁচতে পারবো।
ডেঙ্গু চিকুনগুনিয়া থেকে বাঁচতে পারবো আমরা।
আর বর্তমান যে সময় মশার প্রচুর উৎপত্তি হয়েছে এবং দিনের বেলাতেও মশা কামড়ায়। আর আমরা যদি এই ফগার মেশিনটি ব্যবহার করি তাহলে মশা একটাও থাকবে না, সব মশা ভয় পালাবে এবং আমরাও মশা থেকে সুরক্ষিত থাকতে পারবো। ভিউয়ার্স, আপনারা চ্যানেলটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই মিনি ফগার মেশিনটি ব্যবহারের জন্য কতটা উপযোগী। আর এই ফগার মেশিনটি ওজন বেশি না হয়, খুবই হালকা এবং ব্যবহারের জন্য খুবই উপযোগী। এই ফগার মেশিনটি ব্যবহার করার জন্য এক্সট্রা কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না।
বাইরের কাছে রিভিউ নেন যে মেশিনটা চালায় কেমন লাগতেছে।
আচ্ছা ভাই, এই মেশিনটি চালানোর পর আপনারা কেমন ফিল করতেছেন বা কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
খুব সুন্দর।
মশা টশা মরে ভ্যানি
আচ্ছা, মশা টশা সব মরে ভ্যানিশ।
ভ্যানি।
এই মেশিনটি ব্যবহার করতে কোনো অসুবিধা আছে?
না না না, হালকা জিনিস, খুব সুন্দর।
জি, এই মেশিনটি ওজনে খুব হালকা, ব্যবহারের জন্য খুবই সুন্দর। দেখেন, এই যে বাড়ির আশেপাশে চিপা চাপা গলিতে কিন্তু সাধারণত ডেঙ্গু, আপনার চিকন মশা থাকে। আর এই মশা কামড়ের ফলে
সব মশা বাইরে আছে সব।
এই দেখেন এখানকার সম্পূর্ণ জায়গা,
এই মশাগুলো দেখো পলাই দিচ্ছে।
এই যে সবগুলো মশা পালাইতেছে। দেখেন, এই যে
এই এলাকায় তিরিশ পনেরো সাত দিন মশা আসবে না।
এই দেখেন, এই এলাকায় আগামী সাত দিন আর মশা আসবে না।
আচ্ছা।